চৌগাছায় অসচ্ছল ও পঙ্গু নাগরিকদের মাঝে হুইল চেয়ার বিতরণ। মোহাম্মদ আসিফ ইকবাল রকি, যশোর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। যশোরের চৌগাছা উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এক অনন্য মানবিক আয়োজনে অসচ্ছল, পঙ্গু ও চলাচলে অক্ষম ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। চৌগাছা ঢাকা সমিতির এই মহৎ উদ্যোগ চৌগাছাবাসীর প্রতি তাদের গভীর দায়বদ্ধতা ও মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও চৌগাছার গর্বিত সন্তান নাসিমুল গনি শেলি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, যশোরের পুলিশ সুপার জনাব রৌনক জাহান এবং চৌগাছা উপজেলা নির্বাহী অফিসার জনাব ফারজানা ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যশোরের জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম। সার্বিক পরিচালনার দায়িত্ব ছিলেন উপসচিব মাহবুবুর রহমান মিলন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, জনপ্রতিনিধি, সমাজসেবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, এই আয়োজন শুধু চলাচলের সীমাবদ্ধতা দূর করেনি, বরং অনেক মানুষের জীবনে নতুন করে এগিয়ে চলার অনুপ্রেরণা দিয়েছে। চৌগাছা ঢাকা সমিতিকে ধন্যবাদ জানিয়ে বক্তারা বলেন, এ ধরনের মানবিক উদ্যোগ সমাজে বড় পরিবর্তনের সূচনা ঘটাতে পারে এবং ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অব্যাহত রাখার আহ্বান জানান। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।